সুদূর আমেরিকার কলম্বিয়া ইউনিভার্সিটিতে পিএইচডি করে সেই দেশ ছেড়ে বাংলাদেশে এসে দিয়েছেন গরুর ফার্ম। শুনতে অবিশ্বাস্য হলেও এমনটাই ঘটেছে। ডক্টর হাসান আজাদ নামের এক বাংলাদেশি যুবক সম্পূর্ণ জৈবিক উপায়ে করছেন গরুর ফার্মিং। ইচ্ছা স্বাস্থ্যসম্মত খাবারের মাধ্যমে সামাজিক এক বিশাল পরিবর্তন আনবেন। বিস্তারিত জানুন প্রতিবেদনে। ডক্টর হাসান আজাদ যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রিধারী। বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন অভিনেত্রী জিনাত সানু স্বাগতার সাথে। যুক্তরাষ্ট্র থেকে ফিরে ঢাকার ভাটারাস্থ নয়ানগরে করেছেন একদম অর্গানিক পদ্ধতিতে গরুসহ বিভিন্ন প্রাণী পালনের জন্য ট্রুগানিক নামক গরুর ফার্ম। ট্রুগানিক একটি বাংলাদেশি কৃষি উদ্যোগ, যেখানে ব্যবসার সাথে নৈতিকতা, সংস্কৃতি ও বিজ্ঞানের সমন্বয় করা হয়েছে। এটি পরিবেশ বান্ধব একটি উদ্যোগ। কুরবানির ঈদকে সামনে রেখেও রাখা হয়েছে নানা জাতের গরু। সব গরুকেই লালন পালন করা হয় পরিবেশ বান্ধব উপায়ে। কোনো ধরনের কৃত্রিম মোটা তাজাকরণ পদ্ধতি ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে গরু পালন করা হয়।
আমাদের বিভিন্ন সাইজের গরু আছে, বিভিন্ন ওয়েটের গরু আছে। সো আমরা লাইভ ওয়েটেই বিক্রি করছি এবং আমরা যেটা বলি, আমরা রিয়েল লাইভ ওয়েটে সেল করি। অর্থাৎ ভোরবেলায় যখন একটা ক্লায়েন্ট আলটিমেটলি ডেলিভারি নেবেন, ভোরবেলায় খালি পেটে যেই ওয়েট হবে ওই প্রাইসই ওনারা পে করবেন। এবং আমরা এখন কারেন্টলি একটা স্পেশাল অফার দিচ্ছি, এটা হচ্ছে রিয়েল লাইভ ওয়েটে দিচ্ছি ফাইভ থার্টি, পাঁচশো ত্রিশ টাকা per kilo real live weight. গরুদের কোনো আর্টিফিশিয়াল মানে ওষুধ তো মাঝে মাঝে দিতে হয়, this is just a fact. আমাদেরও যেমন ওষুধ খেতে হয় আমরা অসুস্থ হয়ে গেলে, আমাদের ন্যাচারাল ফুড বলেন এবং ভিটামিনস ছাড়া সাপ্লিমেন্ট খেতে হয়। সব ভিটামিনস কিন্তু পাওয়ার কথা ফুডের মধ্যে, কিন্তু এখন আমাদের সয়েল এত ডিপ্লিটেড হয়ে গেছে, মিনারেল ডেফিসিয়েন্ট হয়ে গেছে সয়েল, সয়েল থেকেই কিন্তু মিনারেলগুলো আসার কথা। সো যেহেতু ওটা আমরা পাচ্ছি না, ওই জন্য আমাদের আমাদের ডায়েটকে সাপ্লিমেন্ট করতে হয়। অর্থাৎ ওটা এডিশনে কিছু ন্যাচারাল মানে ইউনো বিভিন্ন ভিটামিন আছে, বিভিন্ন মিনারেল আছে। সো সিমিলারলি আমরা তাদের ফুডকে কিছু সাপ্লিমেন্ট দেই, but other than that there is no artificial injection বলেন ওটার মাধ্যমে তাদেরকে মোটা তাজা করার ওই ধরনের কিছু আমরা করি না, because এটা আমাদের ফিলসফির একদম বিপরীত। আমরা মনে করি it's a crime.
শুধু যুক্তরাষ্ট্র ফেরত হাসান আজাদই নন, এই ফার্মের সাথে যুক্ত আছেন তার স্ত্রী অভিনেত্রী স্বাগতাও। তাদের দুইজনের যৌথ উদ্যোগেই এই পথ চলা।
ট্রুগ্যানিক আমাদের একটি অর্গানিক ফার্ম, যেখান থেকে আমরা অর্গ্যানিক ফুড আপনাদেরকে প্রোভাইড করি। এবার কোরবানির ঈদে ট্রুগ্যানিক আপনাদের জন্য নিয়ে এসেছে অর্গানিক গরু। দেখা যায় যে কোরবানির সময় গরু মোটা তাজা মানে তাড়াতাড়ি প্রফিট করার জন্য গরু মোটা তাজাকরণ বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মাধ্যমে গরুগুলোকে বেশ তাজা করা হয়। সো সেই বিষয়টা আমাদের এই ট্রুগ্যানিকের গরুতে একদমই অ্যাভয়েড করা হয়েছে।
অর্গানিক এই পদ্ধতি কৃষিতে প্রয়োগ সমাজে এক বিপ্লব আনবে ভাবছেন ডক্টর হাসান আজাদ।
আমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট লক্ষ্য হচ্ছে to be loving towards animals. বিজনেসটা অনেকটা সেকেন্ডারি, যদি অনেস্টলি বলি। আমাদের মূল বিজনেস হচ্ছে property business. That's where we you know get our, uh, that's where we make our money primarily still. We want to create a revolution. আমরা একটা বিপ্লব ঘটাতে চাই অ্যারাউন্ড হেলথফুল ফুড.
যে সময় দেশের খাদ্যে সর্বত্র ভেজাল, সেখানে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে কৃষি উদ্যোগ প্রশংসনীয়।